বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব কি করলে ঠাকুর আমাদের ভিতর কথা বলবেন, ঠাকুরকে নিজের ভিতর দেখতে পাবো, তার কথা শুনতে পারবো। আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি করতে বললেন আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এখন আমাদের কি করতে বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রেমীর সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনেই প্রকট হবেন। তিনি আমাদের কি বলছেন? সৎসঙ্গ করতে। আর তার জন্যই প্রথমে কি বললেন পরম দয়াল শ্রী ঠাকুর বললেন কি, প্রথমেই জীবনের হচ্ছে, প্রথমে হচ্ছে দীক্ষা।
দীক্ষা,
দীক্ষার পরেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার।
আচার্য জ্ঞানের সাগর হনা,
দীক্ষা নেয়ার পর আমাদের বললেন তিনি কিন্তু আচার্যকে সার করে চলতে। জীবনে যা কিছু সার হচ্ছে আচার্য, তার কথা তার নির্দেশ মতোই আমাদের চলতে হবে।
চলতে হবে,
আর তাহলেই আমাদের জীবনে যে সিদ্ধি সফলতা, আমাদের জীবনে সুখ শান্তি আসবেই আসবে।
আসবেই।
আর এই যে আমরা শ্রী শ্রী ঠাকুরকে অনুভব করতে পারি না, বলছে না, কি করলে আমরা অনুভব করব? আমাদের ভেতর পরমদয়াল শ্রী ঠাকুরকে বলছেন যে তোমার ঠাকুরত্ব না জাগলে তোমার কেউ ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি ফাঁকি দিলেই পেতে হবে।
অনেকজন দেখা যায় দীক্ষা নিয়েছে, হ্যাঁ, নয় পেতে হবে,
তাই তা নিজের ভেতর ঠাকুরত্ব জাগানোর কথা বলছেন।
জাগে।
আর এর জন্য আমাদের বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে সুন্দর একটা কথা বললেন, খুব সহজ পদ্ধতিতে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে জিনিসগুলো বলেছেন তার মধ্যে থেকে খুব সহজ পদ্ধতিতে তিনি আমাদের একটা উপায় দেখিয়ে দিলেন, যা করলে খুব সহজে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ভেতর জাগ্রত হবেন, তিনি আমাদের ভিতর থেকে কথা বলবেন, আমরা তার কথা শুনতে পাব। তা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কথাটা বললেন সেই কথাটা আমি বলছি।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি বলছি কখনো একবার 48 ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 48 ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন।
বাহ!
আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনাদের কাছে। তাই আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন, 48 ঘন্টার জন্য মনটাকে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন।
নাম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলতেন না, নাম হবে পাঞ্জাব মেলের মতো, অবিরাম নাম করে দেখুন।
হুম হুম,
আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসি।
একবার করে দেখুন। তিনি বলছেন,
আমরা তো আর বসতেই তো পারি না, 48 ঘন্টা 5 মিনিটই বসতে পারি না,
আমরা তো অনেক টাইম অপব্যয় করি, কিন্তু করলে করা যায়।
নষ্ট করি। হ্যাঁ।
48 ঘন্টার জন্য বলছে যে অনুভব করবেন, তারপরে একবার করেই দেখুন না, আপনি আর আপনি নেই, নিজের ভিতর থেকে ঠাকুর কথা বলছেন।
হুম হুম হুম,
আপনি নিজের ভেতর ঠাকুরকে দেখতে পাবেন। এই 48 ঘন্টা যদি এইভাবে নাম করা যায়, তার কথা শুনতে পাবেন, আর গোটা জগৎটাই তখন কিন্তু অন্যরূপে ধরা দেবে।
দেখতে পাবেন একদম। আচার্য বললেন, হ্যাঁ,
তাই তিনি আমাদের যা কথা বলছেন, এটা হচ্ছে খুব সহজ পদ্ধতি, কিন্তু খুব সহজ পদ্ধতি।
খুবই সহজ।
48 ঘন্টা যদি একবার বসে, আরে বসতে না পারলেও অভ্যাস করার চেষ্টা করতে করতেই তো হয় না, বলে না প্র্যাকটিস মেকস পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এই চেষ্টা করতে করতে পরমদয়াল শ্রী ঠাকুর কি বললেন, তোমার ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির পথ দেখাবে।
হুম হুম।
তা চেষ্টা করে দেখতে দোষ কি? 48 ঘন্টা বসতে পারি না বলে লাভ কি? বসবো, করে দেখব।
এই যে আমরা যখন নামে বসি, দেখা যায় যে উল্টো পাল্টা চিন্তা আসে, মনে হয় তখন উঠে চলে যায়। এটা কি বসে থাকা <laughs> ঠিক না উঠে চলে যাওয়াটা?
উল্টো পাল্টা চিন্তা কোনটা আছে?
হুম
নামে বসলে আমাদের যে বাস্তব, আমি অনেকজনের সাথেই কথা বলে দেখেছি, যে আমার নিজের জীবন থেকেও দেখেছি, যখন আমাদের যে সমস্যাগুলো থাকে আমাদের জীবনে সেই সমস্যাগুলোর কথাই মনে পড়ে যায়।
হুম
কোনো কাজ করতে হবে, কেউ কোনো দায়িত্ব দিয়েছে, কোনো কিছু কাজ আমাকে সমাধান করতে হবে যেগুলো ইমিডিয়েট করতে হবে, সেই জিনিসগুলোই মাথায় কিন্তু চলে আসে।
হুম হুম
আর এই জিনিসগুলো মাথায় চলে আসে যখন, তখন পরমদয়াল শ্রী ঠাকুর কিভাবে এগুলো কাজগুলো করতেন, বাস্তব জীবনে তো আমাদের কর্ম করতেই হবে,
করতেই হবে।
তা কর্মটা তোমায় করতেই হবে। তা কর্ম করতে গেলে, ভালো করে কর্ম করতে গেলে কি করতে হয়? দক্ষ হতে গেলে দীক্ষা।
হুম
আর এই দীক্ষা কি করে হয়? নাম ধ্যানের মধ্য থেকে কি হয়, আমাদের যে নাম মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। তাহলেই কিন্তু আমাদের এই যে কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যাবে, তখন আর কিন্তু চিন্তা করতে হবে না।
হুম
এই চিন্তাগুলো আসার কারণ হচ্ছে আমাদের একটা সিস্টেম্যাটিক চলন না থাকার জন্য।
সেই নাম দেন চলন না,
আর এটা কাজ করতে করতেই এটা হয়ে যাবে, এটা মন বসে যাবে,
মন বসে যাবে।
মন বসাতে হবে। আর মন যখন বসছে না, বলছেন না, হুঙ্কার দিয়ে বলে ওঠেন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি।
হুম
মন না চাইলেও জোর করে বসে থাকার অভ্যাস করতে হবে। আর এই অভ্যাস করতে করতেই কি বলছে, habit is a second nature.
হুম
ওটা ওই বসে থাকার ইয়ে করতে করতে বসে থাকা যাবে।
হুম দেখি না।
একবার বসেই দেখি না, বসেই দেখি না, বসেই দেখতে দেখতে ও ঠিক বসে থাকা যাবে, তখন কিন্তু ঠিক হবে।
সেই
তাই বসে থাকার ইয়েতে যখন অন্য কিছু আসবে, উঠে না গিয়ে ঠাকুর আমি তোমায় ভালোবাসি, আরও জোর করে বলে।
হুম ভালোবাসি, হ্যাঁ,
আমরা তো অনেক সময় নষ্ট করি অজস্র।
সময় নষ্ট অজস্র।
তা তিনি বলেছেন মাত্র 48 ঘন্টার সময় যদি আমি তাকে দিই, দিয়ে দেখি না কি হয় আমার কাছে।
হুম
ঠিক আছে, জয় গুরু।
বাহ! আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম আমার পরম পূজ্য পাদ ও শ্রী শ্রী আচার্য আমাদের কি করতে বললেন। এই যে আমরা কত নষ্ট করি টাইম, আমরা যদি একটা টাইমে যদি ঠিক রোজ দিন একটু একটু করে আমরা নামে বসতে পারি, সেটা দেখবেন আমাদের অভ্যাস হয়ে যাবে। এই অভ্যাসটা যদি আমরা করে নিতে পারি, সত্যি আমরা ঠাকুরের যে দীক্ষা নিয়েছি তার আমরা ফল পাবই পাবো। আমরা করতেই পারি না নাম 48 ঘন্টা কি, আমরা 5 মিনিট কি 2 মিনিটই করতে পারি না। ঠাকুর ভোগটা দিয়ে ধূপধানি ঘন্টা বাজিয়ে তাড়াতাড়ি করে চলে আসি, কাজে লেগে যাই। এটাই আমাদের, আমরা সেই জন্যই অনেকজন বলে কি দীক্ষা নিয়েছি, প্রার্থনা করছি, এই করছি ওই করছি, হ্যাঁ বুঝতেই পারি না ঠাকুর কি।
ঠাকুর বুঝতে, আসল কথা আমরা তো হ্যাঁ, মানে যারা করেন তারা তো বুঝতে পারেনি, আর যারা করেন না তারা বুঝতে পারেন না, এটাই হচ্ছে পার্থক্য।
না না, যারা করেন তারা অবশ্যই বুঝতে পারেন, বুঝতে পারেন না তা না, অবশ্যই যারা করেন বুঝতেই পারেন, অনেকেই বুঝতে পারেন, অনেকেই বুঝতে পারেন এটা।
হ্যাঁ, জয়গুরু। আপনারা সবাই এইরকমই আমার পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যা বললেন এইভাবে যদি আমরা নাম করি তাহলে আমরা ঠিক ফল পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।